বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম এমন একটি বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে, যেখানে সকল রাজনৈতিক অরাজনৈতিক দলমতের মানুষের সম্মিলিত স্রোত আগামী 12 এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানের মোহনায় মিলিত হবে, যেখানে অংশ নিচ্ছে বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বিজেপি, হেফাজতে ইসলাম, জাতীয় দলের ক্রিকেটার, অভিনেতা, তাবলিগ জামাত, আহলে হাদিস, হাইয়াতুল উলিয়া, বেফাকুল মাদারিস, দারুজ জান্নাত মাদ্রাসা, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলনের মতো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব, যেমন বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, শায়েখ মিজানুর রহমান আজহারি, মাহমুদুল হাসান সোহাগ, শায়েখ আহমদুল্লাহ, আয়মান সাদিক, আর জে কিবরিয়া, লতিফুল ইসলাম শিবলি সহ বিভিন্ন সেক্টরের সেলিব্রিটিগণ। ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশে অনেক বিক্ষোভ হয়েছে, তারপরও কেন এই 12 তারিখের বিক্ষোভ সমাবেশ? এর কারণ গণহত্যার বিরুদ্ধে সারা পৃথিবী জুড়েই লক্ষ লক্ষ মানুষ একযোগে একসঙ্গে রাস্তায় নেমে এসেছে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত চোখে পড়ার মতো লাখো মানুষের সম্মিলিত কোনো বিক্ষোভ হয়নি। অথচ বৈশ্বিক পরিমণ্ডলে এরকম একটি বিক্ষোভের মূল্য অনেক। এতে বিশ্ববাসীর কাছে এই বার্তা পৌঁছাবে যে এদেশের সর্বস্তরের মানুষ গণহত্যাকে ঘৃণা করে, তারা মজলুম মানবতার পক্ষে। সেজন্যই মূলত এই বিক্ষোভের আয়োজন। March For Gaza-য় অংশগ্রহণকারীদের জন্য জরুরি নির্দেশিকা দিয়েছেন মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ। তাদের ফেসবুক পেজ থেকে জানা যাবে বিস্তারিত। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.